গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে রবিবার। তা রবিবারের সকালটা কেমন করে কাটলো সেটাই বলি। এখন বাড়িতে মা বাবা নেই, তাই সকাল থেকে উঠে কাজকর্ম করে পুজো দিয়ে আমি চলে এসেছিলাম রান্না বান্না করতে। আনাজ টানাজ কেটে বসে পড়েছিলাম রান্না করতে। দেখো আজ আমি কী কী রান্না করেছি। করেছিলাম কলার ঘন্ট, মানে বিচে কলার ঘন্ট, ভোলা মাছের ঝাল, আর সঙ্গে ছিল উচ্ছে আলু ভাজা। আর বিকালের জন্য তৈরি করে রাখছিলাম চাউমিন। তো রান্নাবান্না কমপ্লিট করে তোমাদের দাদাভাইয়ের লাঞ্চের থালিটাও আমি সাজিয়ে দিয়েছিলাম। আর দাদাভাই সঙ্গে নিয়েছিল টক দই, আর ছিল ওই কলার ঘন্ট, ভোলা মাছের ঝাল, উচ্ছে আলু ভাজা, ভাত, কাঁচা লঙ্কা আর জল। তো এইভাবে রেডি করে দিয়ে আমি তখনও কাজকর্ম করছিলাম, বাসন টাসন মাজছিলাম, গ্যাস মুছছিলাম। তারপর দেখো কিছু কুঁদলি তুলেছিলাম বাগান থেকে। এই কুঁদলিগুলো গাছেই হয়েছিল, তাই তুলে নিলাম। তারপর দেখো আমি যে চাউমিনটা করছিলাম সেটাই তোমাদের বলি। আগেকার দিনে মা ঠাকুমার হাতে চাউমিনগুলো খেতে খুব ভালোই লাগতো। তখনকার দিনে আলু, পেঁয়াজ আর ডিম, বাদাম এইসব দিয়ে চাউমিন করতো। এখন দেখো গাজর, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে তোমার বিনস, এইসব দিয়ে চাউমিন হয়। আমি তো তা সব প্রথমে সবজিগুলোকে ভেজে নিচ্ছিলাম আর চাউমিনটাকে হালকা ঈষৎ উষ্ণ জলে সিদ্ধ করে রেখেছিলাম। তোমাদের দাদাভাইকে বলছিলাম সসটা নিয়ে আসো তো, আমি এখন নাড়ছি, নাড়তে নাড়তে সসটা একটু দেবো। আর এতে কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো অবশ্যই অ্যাড করেছি, তাহলে কি হয় ভালো হয় বেশ খেতে। আর ডিম পেঁয়াজও আছে, কিন্তু জানো তো বন্ধুরা আজকে না ডিম আর পেঁয়াজটা দিতে আমি একটু মিস করে গেছি তাড়াতাড়ি করে। তাই আমি লাস্টে কী করেছি, ডিম আর পেঁয়াজটা ভেজে এর ওপরে দিয়ে অ্যাড করে দিয়েছিলাম। আর এখানে দিচ্ছিলাম একটু চাউমিনের মশলা। তো এইভাবে চাউমিনটা নাড়ছিলাম। তারপর আমি কিন্তু হলুদ দিইনি বন্ধুরা, এটা সসের কালারেই কালারটা এসে গেছে। দেখো চাউমিন রেডি। আমি পুরো একদম রেডি করে বাটিতে সার্ভ করে রেখে দিয়েছি।